নাম তার মতিবিল বহু দূর জল হাঁসগুলি ভেসে ভেসে পরে কোলাহল পাকে চেয়ে থাকে বক চিল উড়ে চলে মাঝরাঙা ঝুপ করে পরে এসে জলে হেথা হোথা ডাঙা জাগে ঘাস দিয়ে ঢাকা মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা কোথাও বা ধান ক্ষেত জলে আধোডোবা তারি পরে রোদ পড়ে কি বা তার শোভা ডিঙি চড়ে আসে চাষি কেটে লয় ধান বেলা গেলে গায়ে ফেরে গে সারিগান মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে বাঁশে বাঁধা জাল নিয়ে মাছ ধরে জেলে জলে ভেসে ভেসে আকাশের গায়ে শ্যাওলার দল জলে ভেসে যায়